সারা জীবন পড়লাম পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে। আজকে জর্দা দিয়ে একটি পান খেয়ে একটু পর দেখি পৃথিবী আমারই চারদিকে ঘোরে। ছোটবেলায় স্কুল বন্ধের জন্যে যত দোয়া করছি, 2021 সালে এসে সব দোয়া কবুল হয়েছে। বাবা ছেলেকে বলল, কী রে, রেজাল্টের খবর কি? ছেলে বলল, একটা সুসংবাদ, একটা দুঃসংবাদ। বাবা বলল, সুসংবাদটাই বল। তখন ছেলে বলল, সুসংবাদটা হলো আমি পাশ করেছি। বাবা বলল, এখন দুঃসংবাদটা বল। তখন ছেলে বলল, সুসংবাদটাই মিথ্যে। ইনশাল্লাহ সঠিক সময় হলে আল্লাহ সব দিয়ে দেবেন, শুধু ধৈর্য ধরতে হবে। যে বয়সে আপনি আমি আল্লাহকে সেজদা দেওয়ার সুযোগ পাচ্ছি, সেই বয়সে অনেকেই আবার কবরে শুয়ে আছে, তাই না? তাই আসুন আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ফজরের নামাজ সৌন্দর্য বৃদ্ধি করে, জোহরের নামাজ রিজিক বৃদ্ধি করে, আসরের নামাজ সুস্থতা দান করে, মাগরিবের নামাজ চিন্তামুক্ত করে, এশারের নামাজ শান্তির ঘুম আনে। এরকম islamic video পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুমি তোমার রবের দিকে ফিরে যাও, সফলতা তোমার দিকে ফিরে আসবে ইনশাল্লাহ। কেয়ামতের দিন প্রথমে যাদের জান্নাতের দিকে ডাকা হবে সেই সব ব্যক্তিরা হচ্ছেন যারা সুখে দুঃখে সর্বসময় আল্লাহর প্রশংসা করে, আলহামদুলিল্লাহ। এটা মানুষের একটাই ভরসা, আল্লাহ তাআলা একদিন সব ঠিক করে দেবে ইনশাল্লাহ। কিন্তু ধৈর্য ধরলে অবশ্যই আল্লাহ একদিন সব ঠিক করে দেবে। শুধু আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস হারালে চলবে না। মানুষের উপরে বিশ্বাস নয়, আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ একদিন দুঃখের পরে সুখ অবশ্যই এনে দেবে ইনশাল্লাহ। সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করতে শিখুন, কারণ আল্লাহ একদিন সব থেকে শ্রেষ্ঠ জিনিসটাই আপনাকে এনে দেবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, হাজারো টেনশনের মাঝে আল্লাহ ভরসা শব্দটা যেন মরুভূমির মাঝে এক গ্লাস পানির সন্ধান। আলহামদুলিল্লাহ। হাসবুন আল্লাহু ওয়ানিমাল ওয়াকিল, অর্থাৎ আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। আলহামদুলিল্লাহ। শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে কোরআন হচ্ছে আমাদের মুসলমানদের হৃৎপিণ্ড। কি আলহামদুলিল্লাহ বলবেন না? মানুষের প্রেমে পড়লে জীবন নষ্ট, আর আল্লাহর প্রেমে পড়লে জীবন শ্রেষ্ঠ। আলহামদুলিল্লাহ। নিজের চেহারা বদলানো যাবে না, কারণ এটা আল্লাহর সৃষ্টি। যদি চরিত্র খারাপ হয় সেটা বদলাও, কারণ এটা তোমার সৃষ্টি।